আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
মনোনয়ন ঘোষণার পর জেলায় জেলায় বিএনপি নেতাকর্মীদের উচ্ছ্বাস, নির্বাচনী যাত্রায় ঐক্যবদ্ধ থাকার আহ্বান আব্বাসের। কয়েক জায়গায় অল্প কদিনের মধ্যে দলীয় প্রার্থী ঘোষণা করা হবে, দেশে ফিরে জানালেন জামায়াত আমির। রাজনৈতিক মতভেদ কাটাতে আলোচনায় প্রস্তুত দল। জোট করলেও দলীয় প্রতীকে ভোটের বিধান বহাল, সুষ্ঠু ভোটের স্বার্থে নমনীয় হতে পারে সরকার, বললেন নির্বাচন বিশেষজ্ঞরা। হবিগঞ্জের শায়েস্তাগঞ্জে দুটি যাত্রীবাহী বাসের মুখোমুখি সংঘর্ষে অন্তত ৩ জনের মৃত্যু, আহত ৪০, প্রাণহানি আরও বাড়ার শঙ্কা।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
জাতীয় সংসদ নির্বাচনে দিনাজপুর ৩ আসনে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া প্রার্থী হওয়ার আনন্দ র্যালি করেছেন নেতাকর্মীরা। সকালে বিভিন্ন ইউনিয়ন থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে শহরের গোরে শহীদ ময়দানে জড়ো হন তারা। স্লোগানে স্লোগানে মুখর হয়ে ওঠে চারপাশ। এরপর বিপুল সংখ্যক মোটরসাইকেল নিয়ে একটি আনন্দ র্যালি বের হয়। খালেদা জিয়াকে এই আসনে প্রার্থী ঘোষণা করায় দলের প্রতি কৃতজ্ঞতা জানান নেতাকর্মীরা। এর আগে গতকাল রাতে মনোনয়ন ঘোষণার পরপরই দোয়া মাহফিল ও আনন্দ মিছিল বের করে বিএনপির তৃণমূল কর্মীরা। ফেনী ১ আসনে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে প্রার্থী মনোনীত করায় ছাগলনাইয়া আনন্দ মিছিল করেছে নেতাকর্মীরা। সকালে উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে আয়োজিত মিছিলটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে অংশ নেন সহযোগী সংগঠনের নেতাকর্মীরাও। স্থানীয় নেতারা বলেন, আগামী নির্বাচন ঘিরে নেতাকর্মীরা ঐক্যবদ্ধ। বিএনপি চেয়ারপারসন প্রার্থী হওয়ায় উচ্ছ্বাস জেলা জুড়ে। বিভিন্ন আসনে দলীয় প্রার্থী হওয়ায় সারা দেশের মতো রাজধানী ঢাকাতেও বিএনপি কর্মী সমর্থকদের উল্লাস উচ্ছ্বাস দেখা গেছে। বিএনপি থেকে যারা মনোনয়ন পেয়েছেন তাদের সবাইকে নির্বাচনী যাত্রায় ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানিয়েছেন ঢাকা ৮ আসনে বিএনপির মনোনীত প্রার্থী মির্জা আব্বাস। সকালে নয়াপল্টনে বিএনপির ভাইস চেয়ারম্যান সাদেক হোসেন খোকার ষষ্ঠ মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিল ও আলোচনা সভায় এ আহ্বান জানান তিনি। বলেন, দেশে অরাজকতা চলছে, তবু দেশের মানুষ দেশপ্রেমিক ব্যক্তিকেই ভোট দিবে। বিএনপি মনোনীত তরুণ প্রার্থীদেরকে জয়ী করার জন্য নেতাকর্মীদের কাজ করারও আহ্বান জানান মির্জা আব্বাস। একই অনুষ্ঠানে বিএনপি মনোনীত ঢাকা ৬ আসনের প্রার্থী ইশরাক হোসেন বলেন, ৩টি পাতানো নির্বাচনের পর অন্তর্বর্তী সরকারের অধীনে আগামী নির্বাচন হতে যাচ্ছে। তাই দলের পক্ষে যাকেই মনোনয়ন দেওয়া হোক না কেন তার পক্ষে সবাইকে কাজ করতে হবে। অনুষ্ঠানে ঢাকা ৪ আসনে বিএনপি প্রার্থী তানভীর আহমেদ রবিনও মনোনয়ন পাওয়ায় দলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
কিছুদিনের মধ্যে দলীয় প্রার্থী ঘোষণা করা হবে। 15 দিনের বিদেশ সফর শেষে দেশে ফিরে এমনটাই জানালেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। পবিত্র উমরা পালন এবং যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য সফর শেষে দেশে মঙ্গলবার ভোরে ফেরেন ডক্টর শফিক। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিকদের সাথে কথা বলেন তিনি। মতানৈক্যই গণতন্ত্রের সৌন্দর্য, এমন মন্তব্য করে জামায়াত আমির বলেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে মতানৈক্য হোক, মতবিরোধ না হোক। প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতে রেজিস্ট্রেশনের সময়সীমা আরও 15 দিন বাড়ানোর আহ্বান জানান ডক্টর শফিক। দেশ বিনির্মাণে গণমাধ্যম কর্মীদের পাশে থাকার আহ্বানও জানান। জামায়াত আমিরকে বরণ করে নিতে ভোর থেকে বিমানবন্দরে ভিড় করেন দলটির বহু নেতাকর্মী। ছাদ খোলা গাড়ি থেকে হাত নেড়ে অভিনন্দনের জবাব দেন ডক্টর শফিক।
এক সপ্তাহ সময়ের ভিতরে রাজনৈতিক দলগুলা বসে যদি একটা কনসেনসাসে পৌঁছতে পারে, সরকারের জন্য এটা ভালো। এবং আমরাই সবার আগে আমাদের পক্ষ থেকে আমাদের নায়েবে আমির আহ্বান জানিয়েছেন যে আসুন আমরা খোলামেলা আলোচনা করে আমরা এই কি বলে।
জোট করলেও নির্বাচনে অংশ নিতে হবে নিজ দলের প্রতীকে। এ নিয়ে বিএনপি সহ সমমনা দলগুলোর আপত্তি সত্ত্বেও শেষ পর্যন্ত এমন বিধান যুক্ত করে গণপ্রতিনিধিত্ব আদেশ বা আরপিও সংশোধন অধ্যাদেশ জারি করেছে সরকার। সদ্য বিদায়ী নির্বাচন সংস্কার কমিশনের সদস্যরা বলছেন, প্রেক্ষাপট বিবেচনায় তারা এমন সুপারিশ করলেও বাস্তবতা বিবেচনায় সরকার কিছু ক্ষেত্রে নমনীয় হতে পারে। তবে ছোট দলগুলোর শক্ত অবস্থান তৈরির ক্ষেত্রে নিজ প্রতীকে নির্বাচনের ক্ষেত্রেও সমস্যা দেখেন না বিশেষজ্ঞরা।
নির্বাচন সংক্রান্ত আইন, গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশ বা আরপিওর খসড়ার নীতিগত অনুমোদন হয়েছিল গত ২৩ অক্টোবরের উপদেষ্টা পরিষদের সভায়। এর খসড়ায় প্রস্তাব ছিল জোটে ভোট করলেও দলীয় প্রতীকে নির্বাচন করতে হবে। জামায়াত ও এনসিপি এমন সংশোধনীর পক্ষে থাকলেও আপত্তি জানিয়েছিল বিএনপি সহ সমমনা ছোট দলগুলো। নির্বাচন কমিশন ও আইন উপদেষ্টাকে চিঠিও দিয়েছে বিএনপি। রাজনীতির মাঠে এ নিয়ে দলগুলোর বিপরীতমুখী অবস্থানের মধ্যেই আরপিও সংশোধনীর গেজেট প্রকাশ করেছে সরকার। এতে বলা হয়েছে, বিজ্ঞপ্তি প্রকাশের ৩ দিনের মধ্যে ইসির কাছে আবেদন করা হলে ২ বা এর বেশি নিবন্ধিত রাজনৈতিক দলের সংযুক্ত প্রার্থীদের মনোনয়নের ক্ষেত্রে কমিশন প্রার্থী নিজ দলের জন্য সংরক্ষিত নির্বাচনী প্রতীক বরাদ্দ দিতে পারবে। নির্বাচন সংস্কার কমিশনের সদস্য ডক্টর জাহিদের মতে, সুষ্ঠু নির্বাচন ও রাজনৈতিক স্থিতিশীলতার জন্য বিশেষ ক্ষেত্রে নমনীয় হলে সমস্যা ছিল না সরকারের।
আরপিও যে ধারাটা, এটা আগেও ছিল, এখন পাল্টে ছিল, আবার যদি আগের জায়গায় ফিরে যায়, এটা আমাদের নির্বাচনের মানকে, নির্বাচনের ম্যানেজমেন্টকে কোনোভাবেই প্রভাবিত করবে না। তো আমি এটাকে প্রবলেম দেখি না। দলগুলো মানে বাংলাদেশ কিন্তু একটা বিশেষ অবস্থায় আছে, সুতরাং সরকার যতটা সম্ভব অ্যাকোমোডেটিভ হওয়া উচিত, তাই না আমাদের নিজেদের মধ্যে এমন কোনো কেওস লেগে যাক যে শেষে নির্বাচনটাই আনসার্টেন হয়ে যায়। সো যতটুকু অ্যাকোমোডেট করা যায়, যেটার মাধ্যমে আবার কোনো ক্ষতি না হয়ে যায়, এই সিম্বলের জন্য নির্বাচনে মেজর ক্ষতি হয়ে যাবে না, খুঁটিনাটি ব্যাপারগুলো ছাড় দিতে পারলে আমার কাছে খারাপ মনে হয় না নির্বাচন ঠিকঠাক মতো করার স্বার্থে।
কিছু বাধা ধরা নিয়মের মধ্যে আটকে ফেলা ঠিক না।
সময়ের সাথে সাথে কিছু পরিবর্তন, কিছু সংস্কার নিতে হয় এবং একতরফা সংস্কারও কোনোদিন মঙ্গল ডেকে আনে না। যদি বিধিমালার মধ্যে সুযোগ থাকে এবং সেটা যদি
হবিগঞ্জের শায়েস্তাগঞ্জের কদমতলী এলাকায় দুটি যাত্রীবাহী বাসের সংঘর্ষে নিহত হয়েছে ৩ জন, আহত অন্তত ৪০ জন। দুপুরে ঢাকা সিলেট মহাসড়কে দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, সিলেটগামী এনা পরিবহনের সাথে ঢাকাগামী রিয়েল কোচের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই প্রাণ হারান ২ জন, আহত হন অন্তত ৩০ জন। দুর্ঘটনায় সড়কের দুপাশে দীর্ঘ যানজট সৃষ্টি হয়। খবর পেয়ে হাইওয়ে পুলিশ ও ফায়ার সার্ভিস গিয়ে হতাহতদের উদ্ধার করে হবিগঞ্জ সদর হাসপাতালে নেয়। সেখানে আরও একজন মারা যান। আহত কয়েকজনের অবস্থা গুরুতর হওয়ায় তাদের সিলেট MAG Osmani medical পাঠানো হয়েছে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে আবার আপিল শুনানি হবে কাল। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরলে তা যেন চতুর্দশ নির্বাচন থেকে কার্যকর করা যায়, আজকের শুনানিতে সে আবেদন করেছেন বিএনপির পক্ষে সিনিয়র আইনজীবী জয়নুল আবেদিন। তিনি বলেন, তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে দেওয়ার রায়ে প্রতারণা করা হয়েছে। দেশে বিদেশি যে কোনো আদালতে তা বাতিল হয়ে যাবে। এর আগে সকালে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৭ বিচারপতির বেঞ্চে সপ্তম দিনের আপিল শুনানি শুরু হয়। গত ২৭ আগস্ট তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় পুনর্বিবেচনা চেয়ে করা আবেদন মঞ্জুর করেন সর্বোচ্চ আদালত। দেয়া হয় আপিলের অনুমতি। এরপর ডক্টর বদিউল আলম মজুমদার সহ ৫ জন, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামায়াতের সেক্রেটারি জেনারেল গোলাম পরওয়ার আপিল করেন।
এই জাজমেন্টটি রিভিউ হলে আপনারা যে সিএস সিভিল আপিল নাম্বার দিয়েছেন, এই আপিলটি যথাযথভাবে আপনারা অ্যালাউ করবেন। এটাই হচ্ছে আমাদের প্রেয়ার।